তারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্তে জমাট শিকল পূজার পাষাণ বেদি। নমস্কার, আজকে এই লাইনটা দিয়ে শুরু করলাম। আজকে বিদ্রোহী কবি নজরুল ইসলামের প্রয়াণ দিবস। বিদ্রোহী কবি বলছি, ওনার তো অনেক গান আছে, রোম্যান্টিক গান, বর্ষার গান, শ্যামা সঙ্গীত। তবু আমি এই গানটি কেন করলাম? একটা লাইন করলাম যে যুগোপযোগী, সময় উপযোগী, এই গানটি সময়ের উপযুক্ত গান। আমি একটাই কথা বলবো, যে পরিমাণ কষ্ট করছে, কেউ তো শখ করে কষ্ট করে না, বৃষ্টিতে ভিজে রোদ্রে পুড়ে এই যে জুনিয়র ডাক্তাররা বা সব শ্রেণীর মানুষ, কিছু সুবিধাবাদী শ্রেণী ছাড়া সমস্ত শ্রেণীর মানুষ রাস্তায় নেমে যে আন্দোলন, যে মিছিল মিটিং করছে, এর তো একটা উদ্দেশ্য আছে, মহৎ উদ্দেশ্য। সেই মহৎ উদ্দেশ্য হচ্ছে দুষ্কৃতীদের শাস্তি লাভ। তারা কিন্তু এখনও কেউ উপযুক্ত শাস্তি পায়নি, অনেক দুষ্কৃতী এখনও ঘুরে বেড়াচ্ছে। সেই জন্য আমার আমরা তাদের পাশে থাকতে না পারলেও মেন্টাল সাপোর্ট দিতে পারি। প্রচ্ছন্ন উস্কানি সত্ত্বেও জুনিয়র ডাক্তাররা যেভাবে তাদের প্রফেশন ছেড়ে বেরিয়ে এসে আন্দোলনে সামিল হয়েছে, আন্দোলন করছে, হ্যাটস অফ। সত্যি তাদের পাশে থাকার দরকার। এরা যেন আন্দোলনটা থামিয়ে না দেয়। যতই কষ্ট হোক, অনেক কষ্ট করছে ওরা, অনেক, সব শ্রেণীর মানুষ, কিছুটা সুবিধাভোগী ছাড়া। তাই এক ওরা যেন আন্দোলনটা থামিয়ে না দেয়, কারণ এখনও উপযুক্ত শাস্তি হয়নি। আমি এটাই বলবো যে তোমরা আন্দোলন থামিয়ে না দিয়ে তোমরা চালিয়ে যাও, নিশ্চয়ই ফল মিলবে। কারণ আমরা এই দিন আর দেখতে চাই না যে সর্বনাশটা ঘটেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতে গেলে, বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে।